আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আরও একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এ সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এর ডেডলাইন ১৯শে সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকালই শেষ হয়ে যাচ্ছে। আপনার আবেদনের শেষ সময় আগামীকাল ১৯ তারিখ, ১৯শে সেপ্টেম্বর। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং বয়স দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে ১০৩তম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর ভর্তির বিজ্ঞপ্তি। তো আপনারা যারা এখনও আবেদন করেননি, আগামীকালই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে আবেদনের শেষ সময় হয়ে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু যোগ্যতা রয়েছে, কিছু শর্তাবলী রয়েছে। যেমন শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে এসএসসি সমান পরীক্ষা কমপক্ষে জিপিএ ৩, এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ ২.৫০ পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে প্রযোজ্য। এছাড়াও বেতন স্কেল রয়েছে ২০১৫ অনুযায়ী ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। বাড়ি ভাড়া, বাসস্থান, বিধি মোতাবেক প্রাপ্য বেতন সুবিধা দিয়ে আপনারা পাবেন। বয়স রয়েছে ১৮ থেকে ২৩ বছর হতে হবে, অর্থাৎ জন্ম তারিখ ২৭/১/২০০২ থেকে ২৬/১/২০০৭-এর মধ্যে, এর মধ্যে যারা রয়েছেন তারা আবেদন করতে পারেন, পুরুষ এবং মহিলা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে দেওয়া রয়েছে উচ্চতা দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওজন দেওয়া আছে, বুকের মাপ, দৃষ্টিশক্তি। মহিলাদের ক্ষেত্রেও দেওয়া আছে একই, উচ্চতা, ওজন, বুকের মাপ এবং দৃষ্টিশক্তি দেওয়া রয়েছে। এছাড়াও বৈবাহিক অবস্থা, অবিবাহিত অবশ্যই হতে হবে, তালাকপ্রাপ্ত মানে গ্রহণযোগ্য নয়। রেজিস্ট্রেশন রয়েছে, আবেদন পদ্ধতি, আপনারা আবেদন পদ্ধতি এই যে লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, https:/join.borderguard.bgb.gov.bd, এখানে গেলেই আপনারা আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন করতে পারবেন। তো আগামীকালকের মধ্যে অবশ্যই যারা বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করতে চান তারা আপনারা করে ফেলবেন। আগামী ১৯ তারিখ অর্থাৎ আগামীকাল শেষ হচ্ছে বর্ডার গার্ড বিজিবির সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তির শেষ সময়।